ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, শরীয়তে আয় রে তোরা, নবীর দিনে আয়। আসিল আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবে না কোরআন খানি শরীয়তে আয় রে।
আসিলে ফের নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চমেতে কোরআন খানি শরীয়তে যায় রে।
আসিল আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবে না কোরআন খানি শরীয়তে আয় রে। রোজা নামাজ হজ যাকাত, রোজা নামাজ হজ যাকাত কর মুমিন ভাই রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়। ঠিক হয় নাই, বন্ধ বন্ধ লাগছে, সাউন্ডটা বন্ধ বন্ধ লাগছে, আমার এটা একটু খোলাসা করে দেন। বনের পশু নবী চিনে, মানুষ হয়ে চিনলাম না রে, কি জব দিব পরকালে হাসর মহল্লায় রে।
বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি দিব পরকারে হাসর মহল্লায় রে।
বনের পশু নবী চিনে, মানুষ হয়ে চিনলাম না রে, কি জব দিব পরকালে হাসর মহল্লায় রে। ওই ডাকতেছে দিনের নবী, ওই ডাকতেছে দিনের নবী সাথে বিবি ফাতেমায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
মুসলমান শরীয়তে মুসলমান
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, নেকি যাবে হেসে খেলে বদি ডুবে যায় রে।
আনোয়ার দেওয়ান বলে বিষাক্ত নদীর তীরে কি যাবে হেসে খেলে নদী ডুবে যায় রে।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, নেকি যাবে হেসে খেলে বদি ডুবে যায় রে। নূর নবীজি নায়ের মাঝি, দয়াল নবী নায়ের মাঝি, পার হবি কে আয় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
মুসলমান শরীয়তে আয়, মুসলমান শরীয়তে আয়।
আসতে বাবা, ওই বাজে ইসলামের ডঙ্কা শব্দ শোনা যায়, নবীর দিনে আয়। নবীর দিন কোনটা? দিন হইল অর্থ ধর্ম। আবার আগের দিনে ময় মুরব্বীরা বলতো, কোনো মানুষ মারা গেলে যে অমুকে দিন পেয়েছে। এজন্য আবার দয়াল নবী হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আগমনের আগে সর্বপ্রথম মানুষ আসলেন আদিপিতা আদম আলাইহিস সালাম। মাইকটা অনেক ভালো আছে এখন, আর আর ধরতে হবে। আদিপিতা আদম আলাইহিস সালাম এসে তিনি ধর্ম প্রচার করলেন, শুরু করলেন আল্লাহর আদেশে, তুমি কলেমার দাওয়াত দাও, ধর্মের দাওয়াত দাও। তখন কোনো মানুষ ছিল না। প্রথম মানুষ সে বিয়ে করলেন মা হাওয়াকে, তার থেকেই সৃষ্টি, তার থেকেই আল্লাহ সৃষ্টি করেছে। রেহান নামক হাড় দিয়ে, বাম পাজরে রেহান নামক হাড় দিয়ে মা হাওয়াকে সৃষ্টি করেন আল্লাহ। জোড়ায় জোড়ায় সন্তান হইতো, একটি ছেলে আর একটি মেয়ে। এইভাবে আস্তে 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 মানুষ বাড়তে লাগলো। আদম আলাইহিস সালামের প্রতি আমার মালিক বললেন, তুমি তোমার সন্তানদের উপরেই তোমার কলেমার দাওয়াত দাও। তার কি কলেমা ছিল? কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদম শফিউল্লাহ।
এবার আদমকে বললেন, আদম তুমি তোমার কলেমার দাওয়াত দিয়েছ, তোমার ওই কলেমাকে বিশ্বাস করে নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, হযরত আদম আল্লাহর প্রেরিত রসুল বা নবী, কিন্তু তোমার তো কলেমা পড়তে হবে, তুমি কলেমা না পড়লে যে মুসলমান হবে না, তুমি কি কলেমা পড়বে? এবার সে কলেমা জিজ্ঞেস করলেন, মালিক আমি যে আরাফাতের ময়দানে পাপিষ্ঠ অবস্থায় থেকে আরাফাতের ময়দানে আমি আরশে মুআল্লার মধ্যে যেই কলেমাটা লেখা দেখছিলাম প্রথম আসমানে, না এটা ধরা যাবে না, এটা কমে গেছে, নিচের গুলি কমান এখন। আমি আরশে মুআল্লায় দেখেছিলাম কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি ওই কলেমা পড়ব? বলে তুমি এখনো বুঝতে পারো নাই, যার নূরে সমগ্র দুনিয়া পয়দা, যার নূরে তুমিও পয়দা, তুমি তোমার রুহের পিতা হইল আমার হাবিব। কারণ মোকামে আর রায় যখন কাতারে কাতারে রুহানিতে দাঁড় করাইছিল, তখন সমস্ত রুহুকে আমার আল্লাহ বলছে তোমাদের সমস্ত রুহু সৃষ্টি করেছি আমার নবীর নূর দ্বারা, অতএব মুহাম্মদী নূর এখন তোমাদের সামনে আসবে, তাকে তাজিম করো।
হ্যাঁ
তাকে সবাই সম্মান প্রদর্শন করলেন, তাজিম করলেন। তাই আদিপিতা আদম আলাইহিস সালাম পড়লেন নবীর কলেমা। এরপরে যত নবী আসলেন, আমার নবী আসার আগ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবারই কলেমা ছিল। সব নবীর আমলে সব নবীর উম্মতেরা কলেমা পড়ছে। ইব্রাহিম নবীর আমলে কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ।
হ্যাঁ
মুসা নবীর আমলে মুসা নবীর উম্মতেরা কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কারিমুল্লাহ। কিন্তু সমস্ত নবী কলেমা পড়ছে আমার নবীর কলেমা।
সুবহানাল্লাহ।
এইবার আমার নবী কোন কলেমা পড়ছে? নবীর কলেমা তো, তো নবী নিজে কলেমা পড়ছে না, নবীও কলেমা পড়ছে। নবী কি কলেমা পড়ছে? নবী কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, আমি আল্লাহর প্রেরিত রসুল।
হ্যাঁ বাহ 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 হ্যাঁ
ইন্নী মানে আমি, আমি আল্লাহর প্রেরিত রসুল। এইবার রসুলের ধর্ম যাবে প্রচার হইয়া মক্কা নগরীতে।
ও হইয়া
আবু জাহেল, আবু সুফিয়ান তারা গেল বাধা দিয়া, আমাদের পিতা মাতার ধর্ম রেখে আমরা কেন অন্য ধর্মে যাব?
যাব
ওই ধর্মে গেলে কি আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারবো?
পারব
তখন মক্কার ঘরে কাবা ঘরে অনেক মূর্তি গেল রইয়া। আমার নবী বলে এই মূর্তিগুলি তোমরা সব ফেলো ভাঙিয়া।
রয়া।
নবীর কথা শুনিয়া
নবীর কথা শুনিয়া,
জাহেল গেল চেতিয়া নবীর কথা শুনিয়া।
জাহেল গেল চেতিয়া গো নবীর কথা শুনিয়া।
এই মোহাম্মদ, তুমি তাড়াতাড়ি এই মক্কা থেকে কোনো দিকে যাও। নবীর চাচা ছিল আবু তালেব, যার কাছে নবী লালিত পালিত হইলেন। আবু তালেবকে ডাক দিয়ে কয়, তোমার ভাতিজারে লুয়ে কই যাইবা, তাড়াতাড়ি যাও, নাইলে তোমার সহ তোমার ভাতিজারে এই মক্কা নগরী ত্যাগ করতে হবে।
হ্যাঁ
আমার নবীর প্রেমে যারা পাগল ছিল, আবু বকর সিদ্দিক, ওসমান গনি, হযরত ওমর। হযরত ওমর যখন নবীর ধর্ম গ্রহণ করে নাই, তিনি ছিলেন যুবক, এমন যুবক হযরত ওমরকে দেখলে ওই রাস্তা দিয়ে কোনো মানুষই যাইত না,
হ্যাঁ
এমন তরতাজা ছিল। অর্থাৎ তার কথার আগে তার তরবারি চলতো। আছে না গ্রামের কিছু এরকম টাকরা টুকরা, এরকম একরোখা কিছু মানুষ আছে না, মানে কথার আগে হাত চলে।
আচ্ছা
তো অনেকে আবার কয় দূর লয় কথাই কইস না,
না,
এটা ডরে হোক ভয়ে হোক যেইভাবে হোক নিজের সম্মান বাঁচাইতে হোক ওর কাজ দিয়েই যেতাম না। তেমনি ভাবে ওমর, ওর কথার আগেই তরবারি চলে।
হ্যাঁ
আবু জাহেল একদিন ইয়ং যুবক পোলাপান সব ডাক দিছে, এই তোমরা আসো, কি মোহাম্মদের বলে শরীয়তের প্রচার করতেছে, ওর বলে কিসের নবুয়ত কিসের শরীয়ত, আবার নামাজ পড়তে কয়, এইগুলি বন্ধ করার জন্য এমন কেউ আছো?
হ্যাঁ।
মোহাম্মদের এই বুকটা বন্ধ করবা, কেউ দাঁড়ায় না। মাঝখান দিয়ে হযরত ওমর দাঁড়ায় গেছে। ওমর কয়, হুজুর আপনি খালি একবার আদেশ দেন, আমি মোহাম্মদের কল্লাটা লুই। আবু জাহেল দেখা কয়, তোমার দ্বারাই সম্ভব, যাও এই মুহূর্তে চলে যাও। দৌড়ে গেছে।